ভাই, আমরা গাছতলাতে কেরে?
আরে, আমরা কালকা রাত্রে বৃষ্টি আইয়া আমরা কোনো ঘর টর একেবারে শেষ, সিল কইরা আমরা যে ঘুমান জায়গা নাই, সরকার কোনো সাহায্য পাই না, সবাই সরকার থেকে সাহায্য পাইছি, আমরা কোনো পাওয়া নাই। কেবো কেবো পাইছি 18,000, 15,000, 16,000, 17,000, 12,000 পাওনা আছে, আমরা 12,000 1 টাকা পাওয়া নাই। আমরা খুব কষ্ট দিকে, কষ্ট আমরা থাকছি। এখন গাছের তলায় কালকার থেকে আমি 20 তারিখে গাছের তলায়, এমনি আমি কালকার আমি গাছের তলায় থাকছি, কোনো উপায় নাই। আর বাবার ঘরত যাইলেও বাবার ঘরও বালা না, সেই তারা কোন জায়গা, কোনো জায়গা, কোনো থাকতেও কোনো জায়গা নাই। তো এই অবস্থা এরকম হয়েছে, আমার নাতিন আছে, বউ আছে, সব আছে কিছু, তারা হয়তো ঘুমাইতে পারছে না।
তাহলে কালকে কি মানে আরেকবার বারিন্দাতে ঘুমাইছেন?
হ্যাঁ।
এখন গাছতলায় কেরে? মানে ঘরে ঢুকতেন?
ওখানে এমন অবস্থা, ঘরও ঢুকতে পারছে না, জল এরকম এমন জল, এমন জল রয়েছে এখন, ওখানে এমন জল রয়েছে।
আচ্ছা, এটা কি 1.5 মাস, 1-1.5 মাস আগে যে শিলাবৃষ্টি হয়েছে, তখন ক্ষতিগ্রস্ত হয়েছিল?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনি ক্ষতিপূরণ পাইছেন না?
না, পাইছি না। এবার চলতেছে 1.5 মাস বা 2 মাস। কেউ পাইছে, আমার পাইছি না। সরকার কোনো সব কিন্তু আসে এখানে, রংমালা তহসিলদার আসে, তোমার কি বেশি কষ্ট, তোমার বেশি ক্ষতি হয়েছে না? হ স্যার। তো তারা আইয়া ফোন, আইয়া আবার এই ছবি তুলছে, এখন তুমি ক্ষতিপূরণ পাইবো। শুধু ছবি তুলে, কোনো কাগজপত্র চাই না। কাগজপত্র আসেনি, এটাও জিগাই না। কাগজপত্র চাইলে তো আমি কাগজপত্র সব কিছু দিতাম মিলিও। সব দিই না।
আপনার নাম কি?
বিজয় দেববর্মা।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম সরস্বতী পাড়া।
রংমালা ভিলেজ।
রংমালা ভিলেজ।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।